ছাতুর ঘোল।
বাহ,
গুড মর্নিং সবাইকে, নতুন একটা ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এক গ্লাস করে ছাতু খেয়ে আজকের দিনটা শুরু করছি। বরমশাই খাচ্ছে চিনি দিয়ে ছাতু, আর আমি খাচ্ছি গন্ধরাজ লেবু আর নুন দিয়ে ছাতু।
বেকার খেতে,
এটা ভালো খেতে বেশি।
চিনি দিয়ে সবথেকে বেশি ভালো লাগে।
চিনি দিয়ে আমার একদম ভালো লাগে না, মিষ্টি মিষ্টি ছাতুর শরবত একদম ভালো লাগে না। আমার লেবু নুন দিয়ে ভালো লাগে, তার মধ্যে একটু যদি জলজিরা পড়ে তাও ভালো লাগে। জলজিরাটা আনা হয়নি। আজকে হচ্ছে বরমশাই ছুটি নিয়েছে। কেন ছুটি নিয়েছে গো?
বাধ্য, যাবো না বলে।
আমাদের মানে কি বলবো,
ওই সেম প্রবলেম আর কি,
আগে যেই সমস্যাটা হয়েছিল তো সেই সমস্যাটা আবার দেখা দিয়েছে। বললে অনেক সমস্যা আমাদের জীবনে, মানে একটার পর একটা সমস্যা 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 এসেই চলেছে,
কাজ এখন ঝুলছে মাঝখান দিয়ে।
কাজ এখন ঝুলে রয়েছে। তো সেই কারণে আজকে যাইনি, ভাবলাম ব্লগটা শুরুই করে দিই সকাল থেকে। কিছুই কাজ বাজ এখনো হয়নি, শুধুমাত্র বিছানাটা তোলা হয়েছে। আর ভাবলাম দুজনে একটু ছাতু শরবত করে খেয়ে নিই, আমি তো প্রত্যেকদিন খাই, ও বাড়িতে আছে বলে ওকেও করে দিলাম। এরপরে প্রচুর বাসন রয়েছে, সেগুলোকে ধুতে হবে। তো চলো এখন ছাতুটা খেয়ে নিই, সারাদিন কি করি কি না করি পুরোটাই দেখতে থাকো, আমাদের সাথে থাকো।
অবশ্যই।
কিছু বলবি?
যাই হোক, অনেকদিন পর ব্লগে এসেছি, লজ্জা লাগছে, তাই জন্য কিছু বলতে পারছি না, নার্ভাস হয়ে যাচ্ছি। আমি দু একদিন পর পর দেখা দিই তো, ওই জন্য কি বলবো ভুলে যাই।
যখন বৃষ্টি হয় তখন জয় ঘরে থাকতে পারে না, যেদিনকে এরকম রোদ গরম হয় সেদিনকেও ঘরে থাকে।
সকালে আমি ঘুমোচ্ছি, মানে ঘুম ভেঙে গেছে, মনে হচ্ছে যেন সেদ্ধ হচ্ছে, মানে সেদ্ধ করছে আমাদেরকে।
এত পরিমাণে গরম ঘরটায়,
তারপরে আমি যখন আমাদের এই কি বলে এটাকে, কলাপসিবল দরজা খোলার জন্য বাইরে হাতটা বাড়ালাম, দেখি হাতে ঠান্ডা ঠান্ডা লাগছে, কিন্তু বাইরে কুয়াশা কুয়াশা পড়ছে দেখি। তারপর ভালো বুঝতে পারলাম যে ঘরের মধ্যে এরকম বিচ্ছিরি গরম। দরজাটা খুলতে ঘরের পুরো মানে টেম্পারেচারটাই চেঞ্জ হয়ে গেল। বাইরে গিয়ে বসছিলাম এতক্ষণ,
প্রচুর গরম এখানে, প্রচুর গরম। এক দিদিভাই একটা আলমারির কথা বলেছে, এটা কি আলমারি যেন?
ওখানেও কলাপসিবল আলমারি
হ্যাঁ, ওয়ার্ড্রপ। হ্যাঁ, আমি সত্যি মানে এক একজনের ব্লগে দেখেছিলাম, কিন্তু মানে ওটাকে যে ওটা বলে এটা আমি জানতাম না।
ওয়ার্ড্রপে
তো তোমার ওই কমেন্টটা দেখে আমি আবার গিয়ে সার্চ করলাম মিশোতে, দেখলাম বেশ সুন্দর গো আলমারিগুলো, সত্যি মানে বেশ বড় সড়ো, অনেক কিছু জামা কাপড় ধরবে। ভাবছি একটা নেবো, ওকে বলছিলাম, কিন্তু আবার ভাবছি যে ওটা যদি ইঁদুরে কেটে দেয়, আমাদের ঘরে তো প্রচুর ইঁদুর, তো সেটা ভাবছি এবার আবার যে জামা কাপড়ের মধ্যে রাখবো, যদি ইঁদুর ঢুকে কেটে দেয় বা আলমারিটাই ফুটো করে দেয়, এখানে প্রচুর ইঁদুর, আমার জামা কাপড় পুরো ফুটো ফুটো করে দিয়েছে।
নিচে নিচে ঝোলানো আছে কাপড়গুলো, ওর মধ্যে অবশ্যই ফুটো করে দেবে, সমস্যা।
এমনিতে আমার জামা কাপড়ও ফুটো করে দিয়েছে। তারপর ভাবছি যে দেখি তাহলে কি করা যায়, কিন্তু আলমারিটা খুব সুন্দর, আমি দেখলাম তো খুব সুন্দর, অনেকে সেট করছে দেখছি, ওয়াইটিতেও দেখলাম, বেশ ভালো লাগলো, কিন্তু দেখি কি হয়।
এই বাড়িটার ভাড়া আমি একার জন্য দিই না, আমরা দুজন, খরগোশ, ইঁদুর, আরশোলা, ব্যাঙ।
ইঁদুর,
এখন আরশোলা ছোট বাচ্চাও এসছে, আবার একটা মুড়ির মতো পোকাও আছে, সেও আসে।
বুড়ো কালু সব আসে। বাবা চুপ কর। যাই হোক চলো ছাতুটা খেয়ে নিই। এই দেখো আমার বেল গাছে কুড়ি এসেছে, এই দেখো এগুলো নতুন কুড়ি, যেই মানে গাছটা যখন কিনে এনেছিলাম যেই কুড়িগুলো ছিল সব কটাই ঝরে পড়ে গেছিলো, এগুলো সব নতুন আসছে গাছে। এই দেখো এই একটা, এটা এসেছে, মানে সব কটা ডালেই মোটামুটি 5টা 6টা করে কুড়ি এসেছে। এই যে এটা যখন ফুটবে তোমাদেরকে দেখাবো, এত সুন্দর গন্ধ বেরোয়। এই গাছটা মনে হচ্ছে মরে গেছে, গাছটা ভালো তরতাজা পুরো সতেজ ছিল, গাছটা কি করে এরকম হয়ে গেল কে জানে। এইটা তবু ঠিকঠাক আছে। আসলে এত বৃষ্টি হলো না, এই গাছটাকে তুলতে পেরেছিলাম, এখানে ক্যাপসিকাম গাছ তুলেছিলাম তাও বাঁচাতে পারিনি, এটাকে তুলেছিলাম। বারান্দায় জায়গা কোথায় যে এত গাছ রাখবো বলো তো, মনে হচ্ছে জলে গাছটা নষ্ট হয়ে গেছে। উচ্ছে গাছটা তো তত্তরিয়ে বেড়ে উঠছে, দেখো কি সুন্দর। বাজার থেকে আনা সেই উচ্ছে দানা দিয়ে, তোমরাও শুনে শুনে তোমাদের কান পচে গেছে, বাজার থেকে আনা উচ্ছে দানা দিয়ে এই গাছটা আমি তৈরি করেছি। দেখো রোড ঝাড় হয়েছে। ভেবেছিলাম উচ্ছে পাতার বড়া খাবো, কিন্তু বড়া খাওয়াই বারণ, বড়া আর খেতে পারবো না। কি সুন্দর তরতাজা হয়েছে গাছটা দেখো। এই যে সেদিনকে কলা ভিজিয়ে রেখেছিলাম, এই কলা না কলার খোসা ভিজিয়ে রেখেছিলাম, এই জলটা এবার গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেবো। কালু ঘুমোতেই ব্যস্ত। কুমড়ো গাছের গোড়ায় একটু দিয়ে দিই, বেল গাছের গোড়ায় একটু দিই, সব গাছের গোড়ায় একটু একটু করে দিয়ে দিয়েছি। এই বেগুনটা যখন হয়েছিল কি খুশি না হয়েছিলাম আমি, গাছে একটা বেগুন ধরেছে এত কষ্টের ফলেই দেখো বেগুনটার এই অবস্থা। এই দেখো ভেবেছিলাম বেগুনটা বেগুনি বানিয়ে তুলিকা আর আমি খাবো, বেগুনটার এরকম অবস্থা। ইস কি অবস্থা, গাছটা এত কষ্ট করে একটা বেগুন ধরলো, তা আবার পচা। সব কটা গাছের অবস্থা এরকম, একটা গাছে বেগুন ধরেছিল। এই দেখো তিন দল মিলে তিন মূর্তি এখন যাচ্ছে ক্রিকেট খেলতে। এই যে ছুটি আছে, তিন মূর্তি ক্রিকেট খেলতে যাচ্ছে লোকের বাড়ির পাঁচিল টপকে। দেখো শিং ভেঙে বাছুরের দলে নাম দিয়েছেন ইনি। এই যে ক্রিকেটারকে দেখো, হাফ প্যান্ট পরে ক্রিকেটার, দেখি কেমন ক্রিকেট খেলে, চোখের সামনে দেখিনি কখনো, শুনেই গেছি ক্রিকেট খেলে ভালো। বলাকে দেখি তার এরা ক্রিকেট খেলতাম যখন ঘরের কাজগুলো করি। কালু এখানে ঘুমাচ্ছে দেখো, সারা রাত ঘুমায় না, সারা রাত এদিক ওদিক থেকে কে চেল্লাচ্ছে সেই দেখে ছুটে ছুটে যাবে। আর এখন দেখো ঘুমোচ্ছে কালু, তোর চোখটা কিন্তু হেভি। আর আমার এক কাণ্ড দেখবে কি করেছি আমি, এই যে ঝড় বৃষ্টি হলো তার আগে আমি এই নাইটিটাকে কেচে মেলেছিলাম ওই পারের দড়িটা, এই দিকে দড়িতে থাকলে চোখে পড়ে, আর একদম ওই কোনার দড়িটা মেলেছি। মেলতে কি হয়েছে, এই নাইটিটা কখন হাওয়াতে পড়ে গেছিলো নিচে, আর আমার খেয়ালই নেই, দড়িতে যেহেতু দেখতে পাইনি নাইটির কথা আমার আর মনে নেই। কালকে সন্ধ্যাবেলা তখন মনে করছি যে আমার নাইটিটা কোথায় গেল। এটা আসলে সবসময় পরি না জানো তো, কারণ এটা মানে সেই নতুন থেকে মানে নতুন মতো হয়ে আছে তো, আর নাইটিটা একটু মোটা, আর এই গরমকালে তো গরম লাগে, একটু হালকা পাতলা জিনিসই খুঁজি, তো মোটা নাইটি যেহেতু সবসময় পরা হয় না, সেই কারণে এটা হচ্ছে আমি মাঝে মধ্যে পরি, যখন ব্লগ করি সকালের দিকে কিংবা বিকেলের দিকে মাঝে মধ্যে এটা পরি, আবার কেচে তুলে রাখি। তো কেচে মেলেছিলাম, এবার পড়ে গেছে হাওয়ায়, তারপর ঝড় বৃষ্টি হয়েছে, আমার মনেই নেই, মানে 6-7 দিন ধরে এই নাইটিটা ওখানটা পড়ে রয়েছে।
আমার মাথাতেও নেই। কালকে হঠাৎ করে খুঁজছি, খুঁজে পাচ্ছি না দেখে সেই বালতির মধ্যে জামা কাপড় রাখি, যে বড় বালতিটা, ওই বালতিটা পুরো খুঁজেছি, দড়ি পুরো এদিক ওদিক করে খুঁজেছি, কোথাও খুঁজে পাইনি। তারপর গিয়ে দেখি ওই গেটের কাছে, ওই বাড়িওয়ালা ভাইয়ের গেটের কাছে এই নাইটিটা কাদা মাখা অবস্থায় পড়ে রয়েছে। তো এখন কি করব, এখন এই গরম জল দিয়ে নাইটিটা কাচি। দেখো বসিয়েছি গরম জল এখানে, এই যে জল ফুটেও গেছে। আজকে নুন দিয়ে জামা কাপড় কাচবো, নুন দিয়ে। তুলিকাকে বলছিলাম যে এরকম হয়েছে কি করি বলতো, ও বললো ডেটল আছে, আমি বললাম না ডেটল তো নেই। ও বললো তাহলে এক কাজ কর, একটু নুন দিয়ে তারপর জামা কাপড়টা কাচ, জীবাণু নাকি কেটে যায়, তো সেই কারণে নুন দিয়ে দিলাম। নুন আর এখন গরম জল, সার্ফ দেওয়া আছে এর মধ্যে, এবার গরম জলটা ঢেলে দেবো। ভালোই গরম হয়ে গেছে জলটা। এবার নাইটিটা দিয়ে দেবো। গরম জল দিয়ে কেচে আর ভালো করে রোদে শুকিয়ে নিতে হবে। নতুন নাইটি যেন আমার যখন খুঁজে পাচ্ছি না, আমার এত কষ্ট হচ্ছে, আমি বাবা নাইটিটা আমি বেশি দিন পরতেও পারলাম না। থাক কিছুক্ষণ ভেজানো থাক, একটু পরে গিয়ে কেচে দেবো। আর এই দেখো বাসন, দেখো বাসনের লাট রয়েছে এখানটা, দেখো কালকে থেকে আমাকে বাসন মাজতেই দেয়নি, দেখো কত বাসন জমে রয়েছে। এখন আমি বসে গেছি 1 কেজি আম নিয়ে। এই যে আগের দিন 1 কেজি আম আনা হয়েছিল, তো সেই আমগুলো রোদে দেওয়া হয়ে গেছে। দেখলাম এইটুকু হয়েছে, 1 কেজি আম শুকাতে দিয়েছি, শুকানোর পর দেখছি একদম এইটুকু হয়ে গেছে। তো সেই জন্য করে জয়কে বললাম একটু কাঁচা কাঁচা দেখে বাজার থেকে একটু আম এনে দিতে আমাকে। তো এইগুলো আবার নিয়ে এসেছে ও নতুন, এও দেখছি মানে পাকা পাকা মতো একটু একটু। আমি আগের দিন যেগুলো এনেছিলাম ওগুলোর মধ্যে পাকা বেরিয়েছে, মানে পাকা বলতে সেরকম টসটসে পাকা না, দেখতে লাগছে কাঁচা কিন্তু ভেতর দিকটা হলুদ হয়ে গেছে আমের। এই দেখো এরকম, এই দেখো, এর থেকে বেশি ছিল আগের দিনেরটা। আজকে দেখা যাক, মনে হচ্ছে আটি হয়ে গেছে। এখন মানুষ আম খেয়ে খেয়ে দেখো পাকা পাকা মতো। জানি না আমি এতে হবে কিনা আদেও, চেষ্টা করছি, জানি না কি হবে, আমগুলো নষ্ট হবে নাকি পারবো জানি না আমি। এখন মানুষ আম খেয়ে খেয়ে বিরক্ত হয়ে যাচ্ছে, আম আম চারিদিকে আম, কিন্তু কিছুদিন পর তো আর আম পাবে না বলো। একটুখানি আম যদি পারি সারা বছরের জন্য সংগ্রহ করে রাখতে, মাঝে মধ্যে একটু টক করা যায় মাছের, মাঝে মধ্যে একটু টক ডাল খাওয়া যায়, দেখবে ওটা অসময়ে ইচ্ছা হয়, যখন আম পাওয়া যায় না তখন ইচ্ছা হয়। তো চেষ্টা করি দেখি যদি পারি। জয় মাছের টক খেতে ভীষণ ভালোবাসে, মাছের টক, তারপর আলুর টক, ভেন্ডির টক, যেগুলো আমি কখনোই করিনি। আলুর টক আমি কি করে করে জানি না, অনেকবার দেখেছি নেটে সার্চ করে, কিন্তু আমার মনে হয় কেমন হবে না হবে ওইভাবে বানাই না। ভেন্ডির টক খেতেও জয় ভালোবাসে, আমি কোনোদিনও করিনি, করিনি কি করা তো দূরে যাক, আমি কখনো খাইও নি ভেন্ডির টক, আর করিও নি। আলু ভেন্ডির টক এসব আমি করিনি কখনো। এইখানে করছি হচ্ছে একটুখানি চাটনি। চাটনি বলতে শুধু আমের আটিগুলো দিয়ে চাটনি করছি, কারণ কি আমগুলো আমার লেগেছে, আটিগুলো তো লাগবে না। তো আটিগুলোর মধ্যে অনেক আম ছিল, তো আটিগুলো ফেলে দেবো, সেই কারণে একটু চাটনি করে দিলাম, খেতে পারবে জয়। আর কয়েকটা পাকা পাকা আম ছিল যেগুলো দিয়ে একদমই হতো না, এই দেখো পাকা আম, তো সেইগুলো দিয়ে একটু আমের ঝোল মতো করে দিচ্ছি।
দে আমাকে। ধর।
আরে যা, আমি কাটছি কেচে, আমি যা যা না, আমি কেচে নি, জল এনে দিয়ে ধুয়ে দেবো, ধুবো, ছাড়, আমি কেচে নি। আরে আমার নাইটিটা আছে, ভালো করে কাচতে হবে, তুই পারবি না। নীল নাইটিটা নুন দিয়ে ভেজেছি,
কি করে খাবি? তো ভালো তো এমনি সাদা নাকি?
করতে হবে ভালো করে। আমাকে দে,
কেন তো
এটা তোর গেঞ্জি।
গরম রে, এ ব্যাট ভাঙা, ছোট ব্যাটটা মুখে মারিস না। বড় বড় ক্রিকেটারের সঙ্গে এখানে স্মৃতি মন্দানা ব্যাটে নেমেছে। ওরে না, কি রে, হ্যাঁ
জীবনে প্রথম ক্রিকেট ব্যাট হাতে নিয়েছি। এই দুটো তো প্রথম দুটো তো পেরেছি
আমাদের মারাত্মক ব্যাটসম্যান এই মুহূর্তে পিছিয়ে আসে, বলার বল ছুড়ে দিয়েছে, সুন্দর একটি আউট। যা
না, আর একবার করি দেখি। দেবাঞ্জন সুন্দর করে আগে যেরকম দিলি।
দেখুন সবাই, আরো আস্তে একটা দিয়ে দেখি মেরে শান্তি পাক। ওরে ছক্কা, বাহ চার, সুন্দর চার।
মেরেছি। নাইটিটা নুন দিয়ে ভেজানো, ভালো করে কাচতে হবে। দেখো আমি কাচতে বসলাম, খেলা ছেড়ে ছুটতে এসে আমাকে কল থেকে উঠিয়ে দিল, দিয়ে এখন কাচতে লেগেছে। বললাম জল লাগলে তখন দিবি, সে উঠে চলে এসছে। লোকে কি বলবে বলতো, তুই একদিন বাড়িতে আছিস জামা কাপড় কাচাচ্ছি আমি তোকে দিয়ে? না, অনেকে এরকম ভাবে বরকে দিয়ে কাজ করায়, কাজ কাউকে দিয়ে করানো যায় না গো, দেখলে তো নিজে নিজে এসেই করে। একটা এত বড় মানুষকে কেউ জোর করে কখনো কাজ করাতে পারে? এখন আমাদেরকে কি করতে হয় বলো তো, এই কলে কাচাকুচি বাসন মাজা করে আর ওই কল দিয়ে কাজ মানে জল নিয়ে আসতে হয় আমাদেরকে। আর এই আম এখানে দিয়েছি রোদে, এই যে আম রোদে দিয়েছি এখানে, 6-7 দিন ধরে কাদার মধ্যে পড়েছিল, ওগুলো কেচে নিই, তারপর আমি মেলে দেবো।
একটু রেস্ট নি।
কাচাকুচি করলাম, অমনি রোদটা গেল পালিয়ে। যেতে একটু জল খাই। দেখো ঘামে ঘাম হয়েছে, এদিকে সকাল থেকে ঘরে জলও ভরেনি। মেশো ডাকছে, মেশো ডাকছে, আসো মেশো। প্রচন্ড গরম লাগছে। ওই দেখো কালুর বাচ্চা ওখানে ঘুমোচ্ছে। ওরা যেখানে একটু ঠান্ডা পায় একটু ওই বাথরুমের কাছটা, ওই গাছের নিচে ওর মা ঘুমাচ্ছে, ওই পারে, এই পারে ওর বাচ্চা ঘুমোচ্ছে। যাক জামা কাপড়গুলো কাচাকুচি হয়ে গেল। এখন আমি একটু ক্রিকেট খেলবো ওদের সাথে, তার আগে একটু মাথায় তেল মাখবো, ভাবছি শ্যাম্পু করবো আজকে। চুলের অবস্থা খুবই খারাপ, এই দেখো একদম ঝুরঝুরে চুল হয়ে গেছে, চুলের অবস্থা প্রচণ্ড খারাপ। অনেকদিন শ্যাম্পু করা হয় না, কারণ কি এই কলের জলেই শ্যাম্পু করি, আর জয় সকালবেলা তাড়াহুড়োর চোটে ওই কল থেকে জল ভরে দিয়ে যায়, তো ওই কলের জলে শ্যাম্পু করলে না চুল একদম মানে চিটচিটে হয়ে যায়, শ্যাম্পু করার পরেও চিটচিটে হয়ে থাকে। তো সেই কারণে ওই কলের জলে শ্যাম্পু করি না, এই কলের জলে করি। কিন্তু কয়েকদিন ধরে জয় একদম সময় পাচ্ছে না, ওই কলের জল ভরে দিয়ে যাচ্ছে, সেই কারণে আমার শ্যাম্পু করা হয় না। তো চুলের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। ভাবছি আজকে শ্যাম্পু করবো, তার আগে তেল লাগাতে হবে, মাথায় তেল দিতে হবে। তোমাদের ভাইকে বলে দেখি মাথায় চাম্পি করার কথা, ঠিক আছে? ও তো খেলছে, দেখি ওর কাছে খেলা আগে না বউ আগে, হ্যাঁ দেখা যাক।
নিয়ে নিয়েছি। একটু চাম্পি করে দিবি রে, একটু চাম্পি করে দিবি বল না, দিবি দিবি কিনা বল। আস্তে, এই মাথার তালুটা একটু বেশি করে দে। চুলের অবস্থা খুবই খারাপ আমার, দেখো কি অবস্থা হয়েছে চুলটা, অনেক দিন তেল মাখা হয় না। কে গেল দেখে দেখে, এখান থেকে কে গেল দেখে দেখে, তুই একদম আগাটাই হ্যাঁ বেশি করে। আর একার ভাত ছিল, এবার জয় বাড়িতে থাকবে জানতাম না তো, সেই কারণে এখন ভাত করতে হবে। এখন বাজে দুপুর 2টো, বাবা বসেছে ভাত, ভাত ফুটে এসেছে, পুরোপুরি ফোটেনি। দুবেলার ভাত একসাথে হয়ে যাচ্ছে আজকে। এখন জল ভরা হচ্ছে, এই যে আজকে এই জলে শ্যাম্পু করবো, স্নান করবো, সেই কারণে এই কলে জল ভরা হচ্ছে। কতদিন বাদে যে এই জল আমার গায়ে পড়বে, এই জলে এখন স্নান করাই হয় না। এই দেখো মা বাচ্চা এখানে শুয়ে রয়েছে। মোটু মোটু দেখছে দেখছে আবার। চচ্চড়ি দিই তোকে একটু,
দাঁড়া, পুরো কাজ বাজ সেরে ফ্রি হয়েই আমরা সবাই খেতে বসেছি। এই যে এখন সার্ভিং চলছে। এবার ও তো জানতো না যে আজকে আমি থাকবো, তাই জন্য অল্প করে ভাত করা হয়েছে এক্সট্রা, রাতের জন্য করে নিয়েছি। তো সেইখান থেকে এই ভাত আমার দিয়ে দিয়েছে ও। আর তরকারি এই একটাই মাছ ছিল আর একটু চচ্চড়ি ছিল, তো ও বলছে ও নাকি চচ্চড়ি দিয়ে ভাত খাবে, আর আমাকে নাকি মাছটা দিয়ে দিয়েছে।
আমার লাগবে না, আমার চচ্চড়ি বলে আর কিছুই চাই না।
না, ওটা কোনো কথা নয়, তবে আমি ওর কথা শুনবো না।
না
এই মাছটা অর্ধেক হবে আর এই সুন্দর চচ্চড়িটাও অর্ধেক হবে।
আর চচ্চড়ি আমি দিই, মাছ খাবো না, বিশ্বাস আমি খাবো না মাছ, বিশ্বাস কর আমার কথা, আমার কথা শোন।
এই দুটো তুই দে, তুই অর্ধেক নে, আমি অর্ধেক করে দিচ্ছি, বেশি নাটক করতে হবে না,
আমি চচ্চড়ি দিয়ে খাই, আমার খুব ভালো লাগে, খুব ফেভারিট খাবার আমার চচ্চড়ি। আমি একটু একটু করে খাবো, তুই মাছটা খা।
শেষ অবধি দেখা যাবে।
লাউ ডাঁটা দিয়ে, কুমড়ো বেগুন দিয়ে, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি।
হ্যাঁ সেই, চলো খাওয়া শুরু করি, তবে তোমাদেরকে দেখাচ্ছি কি হয়।
এই কারেন্ট চলে গেলে ঘরের মধ্যে আর থাকা যায় না, মনে হয় পুরো সেদ্ধ হয়ে যাচ্ছে ঘরের ভেতরে। তো বাইরে একটু আসলাম, এখানে বেশ হাওয়া দিচ্ছে, ভালো ভালো হাওয়া দিচ্ছিল, আসলাম হাওয়াটা বন্ধ হয়ে গেল। আমাদের ঘরে মানে কারেন্ট চলে গেলে আর এখানে টেকা যায় না, একে তো টিনের দরজা, বাণী থাকে, তাও বাণীকে মাঝে মধ্যে এখন মানে সবাই যখন আছি তো বাণীকে ছেড়ে দরজার সামনে বসে থাকি বা শুয়ে থাকি, নিচেই গড়াগড়ি খাই গরমে। রাত্রেবেলা যদি আবার চাদর বা কম্বল পেতে ঘুমাই, কিন্তু দিনের বেলা একদম চাদরও পাতি না, খালি মেঝেতে গড়াগড়ি খাই গরম। বাণীকেও নিয়ে বের হয়েছি আমরা, বাণীও এখন একটু ঘুরছে, খাওয়া দাওয়া করছে, ঘাস খাচ্ছে, আর আমরাও একটু দাঁড়িয়ে আছি হাওয়া খাবো বলে, হাওয়াই বন্ধ হয়ে গেছে। এখনও চুল আঁচড়ানোই হয়নি। এখন এখানটা বসবো, বসে ভাবছি একটু এডিট করে রাখি, কারণ কি রাত্রেবেলা রান্নাবান্না রয়েছে, তো সেই জন্য ভাবছি একটু বসে এখানে মানে এডিটটা করে রাখি, যতটুকু পারি করে রাখি, তাহলে অতটা চাপ থাকবে না রাত্রেবেলা, নয়তো কালকে সকালে আবার একটু চাপে পড়ে যাবো, ব্লগ শুরু করবো না এডিট করবো এই আর কি। তো এখানে কিছুক্ষণ বসি, এডিট করি। এই দেখো, ভাবছো তো যে বাণী খাঁচার মধ্যে বন্দি কেন? বাণী এতক্ষণ ঘুরেই বেড়াচ্ছিল। এইদিকে দেখো বাণী শত্রুকে দেখবে, এই দেখো বসে আছে, এই দেখো।
অনেকবার চেষ্টা করি এদের মধ্যে বন্ধুত্ব করানো, কিন্তু হয়নি।
অনেকবার চেষ্টা করেছি আমরা বন্ধুত্ব করানোর, কিন্তু বন্ধুত্ব কখনো হবে না। এই দেখো ও শুয়ে শুয়ে ওখান থেকে বাণীকে দেখছে, এই যে এই যে, ওই জন্য এখানে রাখা হয়েছে যাতে বাণী একটু হাওয়া বাতাস পায়, সেই কারণে এখানে বসানো। কারেন্ট তো নেই। আর এই যে ওখানে দেখো কাণ্ড। বানু, ও বানু, দাদা ওখানে দেখ, দাদা শুয়ে আছে, দাদা শুয়ে আছে দেখ।
দাদা তোমাকে পেটের মধ্যে রাখতে চাইছি।
বানু বাচ্চাটাকে একটু ছাড়তে পারি না কালুর জন্য, কি বলবো কাকে কি বলবো, দুটোই অবলা বাচ্চা দেখো।